হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি ডিসকাশন করব, এটা কিন্তু NQAS ভিজিটের জন্য ভীষণ ক্রুশিয়াল। যে সমস্ত সিএইচও দিদিমণিরা সামনে NQAS ভিজিটে বসবেন, আমি জানি তাদের প্রায় সবার মধ্যেই এই নিয়ে ভীষণ রকমভাবে একটা কৌতূহল রয়েছে, আর আপনারা কনফিউজড যে এই নিয়ে আপনি কি করবেন। আর আমি এটাও শিওর যে আপনারা কিন্তু সঠিক কোনটা করলে হবে বা একটা নির্দিষ্ট ফরম্যাট সেটা কেমন হবে, এটা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একদম ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং নেই। তাই আজকে ভিডিওটা করার উদ্দেশ্য শুধুমাত্র সেটা ভেবে তা নয়, আমাকে কিন্তু অনেকে হোয়াটসঅ্যাপে বারবার করে জানিয়েছেন, বারবার করে মেসেজ করেছেন যাতে এই রিলেটেড বিষয় নিয়ে আমি কিছু ভিডিও বানাই অথবা কোনো একটা ফরম্যাট তাদেরকে দিই যেটাই তারা একটু এডিট করে নিয়ে বা নিজেদের জিনিসগুলো বসিয়ে নিয়ে সেটা সুন্দর করে এক্সামিনারের কাছে রিপ্রেজেন্ট করতে পারে। ওই জন্য আজকে ভিডিওটা করা। আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি মনে হয় যে এই যে শিটটা দেখে আমি আপনাদেরকে বলে দেব, যদি কারণ মনে হয় যে ওটা দিলে আপনাদের সুবিধা হবে, একটু এডিট করে নিতে পারবেন, ডেফিনেটলি আমাকে নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে শেয়ার করে দেব। এটা না হলে কিন্তু হবে না, মানে ভিজিটে কিন্তু এটা ছাড়া চলবে না। দেখুন, SMART QUALITY OBJECTIVES, এটা অনেকেই হয়তো শুনে থাকবেন, SMART QUALITY OBJECTIVES. এই যে SMART QUALITY OBJECTIVES, সবাই জানেন যে NQAS মানে হচ্ছে ন্যাশনাল কোয়ালিটি অ্যাসিওরেন্স স্ট্যান্ডার্ড, মানে আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে, কিন্তু সেটা স্মার্ট হবে। সেই যে আপনি কোয়ালিটি মেনটেন করছেন, সেই ডেফিনেটলি আপনি যদি কোয়ালিটি মেনটেন করতে চান সব দিক থেকে, তাহলে সেটা স্মার্ট হতেই হবে। তবেই আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট ওয়ার্কিং পিরিয়ডের মধ্যে আপনি স্মার্টলি সব কিছু ম্যানেজ করতে পারবেন। কেন যারা সিএইচও আছেন এবং এনএম দিদিরাও এখন বুঝতে পারছেন যে যেই পরিমাণে কাজের প্রেশার, যেই পরিমাণে বিভিন্ন রকম এক্সেল শিট, গুগল শিট, আরও reporting, online reporting, offline reporting, এত কিছু, সেগুলো স্মার্টলি যদি আপনি ম্যানেজ না করেন তাহলে কিন্তু উইদিন টাইম ওটাকে করা কিছুতেই পসিবল নয়। আর এই ক্ষেত্রেও তাই SMART QUALITY OBJECTIVES আপনার হবে, মানে আপনার নির্দিষ্ট কোনো কাজ করবেন, ধরুন আপনি কোনো একটা কিছু অ্যাচিভ করবেন, আপনার অ্যাচিভ করবেন মানে আমি এই জিনিসটা পেতে চাই, তাহলে ওটা আপনার অবজেক্টিভস যে আমি এগুলো এগুলো অ্যাচিভ করতে চাই। সেই যে অবজেক্টিভসগুলো সেগুলো কিন্তু স্মার্ট হতে হবে। স্মার্ট বলতে কি বোঝাচ্ছে এটা নিয়ে অনেকে কিন্তু ক্লিয়ার ধারণা নেই, ওই ক্লিয়ার ধারণা না থাকলে কিন্তু চলবে না। এই জন্য আমি ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা এটা এই শিটটা রিপ্রেজেন্ট করছেন এক্সামিনারের কাছে, বাট আপনি যাতে সেটা একটু বুঝিয়ে ওদেরকে বলতে পারেন, এক্সপ্লেইন করতে পারেন, ওই জন্যই আজকে ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে আমি চাইবো আপনারা প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দেখুন, আর আমি এটা মানতে অবশ্যই মানতে হবে আমাকে, কেননা অনেকেই কিন্তু আমাকে তাদের ভিজিট হয়ে যাওয়ার পর ভালো স্কোর করেছেন, স্কোর শেয়ার করেছেন, প্লাস আমাকে কিন্তু অনেক thanks জানিয়েছেন। এরকম অনেকেই আছেন, তারা কিন্তু আমাকে করেছেন, এবং সেটা শুধুমাত্র আমার স্টেট নয়, আদার ত্রিপুরা থেকে, অসম থেকে, সেখান থেকেও কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেছেন, যেটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগে। দেখুন, আজকে যেটা ডিসকাশন সেটা হচ্ছে SMART QUALITY OBJECTIVES। কি বলছে? The establishment of all objectives are created using, মানে আমি যে অবজেক্টিভসগুলো সেট করবে সেট করব যে আমার সুস্বাস্থ্য কেন্দ্রের পারফরমেন্স বাড়ানোর জন্য, আমি যে সার্ভিস প্রোভাইড করছি সেটা কোয়ালিটি বাড়ানোর জন্য, সেগুলো কিন্তু সেই অবজেক্টিভসগুলো স্মার্ট হবে। কি স্মার্ট বলতে নির্দিষ্ট স্পেসিফিক হতে হবে। ইন জেনারেল কোনো অবজেক্টিভ হলে কিন্তু চলবে না, স্পেসিফিক হতে হবে, মেজারেবল, যাতে যে অবজেক্টিভসগুলো আমি সেট করেছি পরবর্তীকালে অ্যাচিভ হওয়ার পর আমি যাতে মেজার করে বুঝতে পারি সত্যি আমি ওটা অ্যাচিভ করতে পেরেছি কিনা, মেজারেবল হতে হবে। দেন অ্যাচিভেবল, এমন অবজেক্টিভস আমি সেট করব যেটা আমি সত্যি অ্যাচিভ করতে পারবো, আমার পক্ষে অ্যাচিভ করা পসিবল। এমন কিছু নয় যে বিশাল একটা আকাশ কুসুম কল্পনা করে আমি ভেবে নিলাম আমি এটা করবো, অ্যাচিভেবল না হলে তার কিন্তু কোনো ভ্যালু নেই। দেন রেলিভেন্ট, আপনি যে ওয়ার্ক এনভায়রনমেন্টে আছেন, আপনার যে কাজ, সেই কাজের সাথে সেটা কতটা রেলিভেন্স, সেটা রিলেটেড কিনা, ওই ওই অবজেক্টিভসটা আপনি ফুলফিল করলে আপনার কাজের ক্ষেত্রে কোনো উন্নতি হবে কিনা, তাই ওটা রেলিভেন্ট হতে হবে। সাথে টাইম বাউন্ড, একটা অবজেক্টিভ সেট করলেন যেটা দেখা গেল আপনার কর্মজীবনেও আপনি ওটাকে অ্যাচিভ করতে পারবেন না, তাহলে ওর তো কোনো ভ্যালু নেই। নির্দিষ্ট টাইম বাউন্ড, নির্দিষ্ট টাইমের মধ্যে সেট করতে পারবো, অ্যাচিভ করা পসিবল, এমন কিছু অবজেক্টিভ আপনাকে সেট করতে হবে। তাহলে specific, measurable, achievable, relevant and time bound, সেটাকে বলছে স্মার্ট। এসে আসছে স্পেসিফিক, এম এ মেজারেবল, এতে achievable, R A relevant and T দিয়ে হচ্ছে time bound, time bound philosophy. SMART is an acronym. এই যে অ্যাক্রোনিম, প্রত্যেকটা যে ওয়ার্ড তার হচ্ছে ফার্স্ট যে লেটারটা সেটা দিয়েই করা, তাই এটা হচ্ছে একটা acronym that is used to guide the development of measurable goals. আরেকটু এক্সপ্লেন করে যদি বলতে হয়, কি বলছে স্পেসিফিক, আবার বলি, to ensure that an objective is specific is to make sure that the way it is described is observable. Specific মানে যে ওয়েতে ওটাকে ওটাকে ডিসক্রাইব করা হচ্ছে সেটা অবজারভেবল যাতে হয়, সেটা স্পেসিফিক হয়, মানে আপনি বুঝতে পারেন যে হ্যাঁ এটা নির্দিষ্ট, এটার জন্য নির্দিষ্ট, এটা স্পেসিফিক হতে হবে। Measurable, defines objectives using accessible terms, quality, quantity, frequency, cost, deadlines, et cetera. It refers to the extent to which something can be evaluated against some standard. তার মানে ওই যদি অবজেক্টিভস থাকে, তারও তো একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড থাকে, আপনি যাতে সেই স্ট্যান্ডার্ডের সাথে কম্পেয়ার করে এটাকে মেজার করতে পারবেন যে কতটা অ্যাচিভ হলো, কতটা অ্যাচিভ হলো না, সেটা যাতে মেজার করা যায়, মানে মেজারেবল যাতে হয়। And objectives with a quantity measurement uses term of amount and percentage, যাতে অ্যামাউন্ট এবং পার্সেন্টেজ দিয়ে ওটা আপনাকে মেজার করতে পারেন যে কত পার্সেন্ট অ্যাচিভ হয়েছে, hundred percent, ninety percent, twenty percent, ten percent, যাতে কিনা ওইভাবে মেজার করে বলা যায় যে এতটা অ্যাচিভ করতে পেরেছি ওই অবজেক্টিভসটা। Then achievable defines the objectives by whom it can be achieved and opportunity and resources. কোন অপরচুনিটি দিয়ে কীভাবে হিউম্যান রিসোর্স কাজে লাগিয়ে, কোন কী ধরনের রিসোর্স কাজে লাগিয়ে ওটাকে অ্যাচিভ করা যায়, সেগুলো যাতে ডিফাইন করা যায়। Relevant relevant answers to the questions why it is necessary to achieve the goal. তার মানে এই যে আপনি অবজেক্টিভসটা সেট করলেন, যাতে কেউ এসে আপনাকে ওয়াই বলে আস্ক যদি করে যে আপনি কেন এই অবজেক্টিভসটা সেট করলেন, ওয়াই, তখন আপনি যাতে সেটা বলতে পারেন যে আমার এই জন্য আমার এই পারফরমেন্স খারাপ হচ্ছিলো, এই জন্য আমার এটা করলে আমার এই জিনিসটা ফুলফিল হবে। তার মানে রেলিভেন্সি বললাম যে আগেই যে রেলিভেন্ট হতে হবে আপনার কাজের সাথে, যে হ্যাঁ এই অবজেক্টিভসটা অ্যাচিভ করলে আমার এই পারফরমেন্সটা বাড়বে বা এই হবে, আপনার কাজের সাথে রেলিভেন্ট হতে হবে, ইররেলিভেন্ট কোনো কিছুর কোনো মূল্য নেই। Then time bound, it refers to the fact that an objectives has end point and check points built into it should be compiled in a specific timeline. মানে যেখানেও আপনার কিন্তু একটা নির্দিষ্ট ডেডলাইন থাকতে হবে যে এই টাইমের মধ্যে আমি এটাকে শেষ করব, তার মানে টাইম বাউন্ড হতে হবে আপনার মধ্যে, যেন এই এই জিনিসটা মাথায় সবসময় থাকে যে আমার এই নির্দিষ্ট টাইমের মধ্যে এটাকে অ্যাচিভ করতে হবে, নির্দিষ্ট টাইমের মধ্যে এটাকে আমাকে ফুলফিল করতে হবে, এই টাইম বাউন্ড যাতে সেটা হয়। তার মানে হয়ে গেল এই জায়গাটা। এইবার আমরা আমাদের প্রত্যেক নিজের নিজের সুস্বাস্থ্য কেন্দ্রের কীরকম পারফরমেন্স, কী কী জিনিস দরকার, কোথায় আপনার উইকনেস আছে, সেগুলোর উপর ডিপেন্ড করে, যেগুলো গ্যাপও বলা যেতে পারে, সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনি অবজেক্টিভসগুলো সেট করবেন। কোনো প্রত্যেকটা সুস্বাস্থ্য কেন্দ্রের একই হতে হবে তার তো কোনো মানে নেই, আবার অনেকগুলো আছে যেগুলো প্রায় সেম হতে পারে, কিন্তু আপনার ডেফিনেটলি ওখানে পার্সেন্টেজ বা ওগুলো ভ্যারি করবে, আপনার কতটা পারফরমেন্স কেমন হলো সেটার উপর নির্ভর করে কিন্তু এই পার্সেন্টেজগুলো কিন্তু ভ্যারি করবে। এবার SMART QUALITY OBJECTIVES আপনি সেট করবেন আপনার গ্যাপ, আপনার উইকনেস, আপনার স্ট্রেংথ, এগুলোর উপর ডিপেন্ড করে গত গত মাস বা দু তিন মাস ধরে কেমন আপনার পারফরমেন্স হচ্ছে, কোথায় আপনার ঘাটতি আছে, সেটার উপর ডিপেন্ড করে আপনি এই অবজেক্টিভসগুলো সেট করবেন। দেখুন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফরম্যাট। প্রথমে হচ্ছে serial number, complete, objective, specific, এবার হচ্ছে specific, measurable, achievable, relevant, time bound. এইগুলো সবগুলোকে এই সবগুলো ক্রাইটেরিয়া মিট করছে কিনা, আপনি যেই অবজেক্টিভসগুলো সেট করলেন এগুলো সমস্ত ক্রাইটেরিয়া মিট করছে কিনা, মানে এগুলো সব কিছু দিয়ে আপনি ওটাকে স্পেসিফাই করতে পারবেন কিনা। দেন হচ্ছে ফলো আপ অ্যান্ড সিগনেচার। আপনি কী করবেন সেটা আবার টাইম বাউন্ড, আপনি টাইম দিয়ে দিলেন, দেন আপনি নির্দিষ্ট টাইম হয়ে গেলে এখানে আপনি ফলো আপে বসাবেন যে ধরুন ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মধ্যে আমি এটা অ্যাচিভ করতে চাই। তারপরে আপনি ডিসেম্বরের পর জানুয়ারি এসে গেলো, তখন আপনি এখানে বসালেন যে আপনার কবে ওটাকে কমপ্লিট করতে পেরেছেন বা স্ট্যাটাস কী আছে, ফলো আপ, দেন আপনাকে সিগনেচার করতে হবে। দেন প্রথমটা কী করা হয়েছে, number of O P D cases per month to be increased from average, ধরুন এপ্রিল টোয়েন্টি ফোর থেকে June twenty four, April May June তিন মাস ধরুন, তিন মাসে আপনার দেখা গেল যে গড়ে অ্যাভারেজ ধরুন এক মাসে যদি আপনার তিনশো করে পেশেন্ট হয়, তার মানে তিন মাসে কত হলো, এক মাসে যদি তিনশো চারশো এরকম তিনশো তিনশো পনেরো এরকম যদি হয়, আপনি সেই তিন মাসের যে আপনার ওপিডি অ্যাটেন্ডেন্স সেটাকে যোগ করবেন, করে তিন দিয়ে ভাগ করবেন। ধরুন আপনার যদি বলা হয় এপ্রিল, এপ্রিলে দেখা গেলো তিনশো সতেরো, মার্চে দেখা গেলো তিনশো পঞ্চাশ, এই সরি এপ্রিলে তিনশো সতেরো, মেতে হচ্ছে তিনশো পঞ্চাশ, জুনে দেখা গেলো চারশো। এই তিন মাসে যে ওপিডি সেটাকে আপনি যোগ করবেন, করে আপনি তিন দিয়ে ভাগ করবেন, তাহলে যেটা অ্যামাউন্টটা পেলেন সেটা আপনার গড় হয়ে গেল। এবার আপনার কি প্রথম অবজেক্টিভসটা কী হলো, <clears throat> আপনার যে ওপিডি কেসেস যেটা পার মান্থ সেটাকে আপনি অ্যাভারেজ আপনার ধরুন তিনশো পঁয়ত্রিশ ছিল, ওই তিন মাস করলেন, করে অ্যাভারেজ করলেন তিনশো পঁয়ত্রিশ ছিল, সেখান থেকে আপনি দেখা গেলো পাঁচশো করতে চান, এটা আপনার হচ্ছে অবজেক্টিভস। অথবা ধরুন এখন এখন চলছে জানুয়ারি, আপনার দেখা গেলো আপনি কি করলেন লাস্ট তিন মাসের করবেন, তাহলে আপনার নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, আর তাহলে আপনি এখানে লিখবেন কি November two thousand twenty four, এখানে আপনি নভেম্বর লিখলেন, নভেম্বর লিখলেন two thousand twenty four, then Jan January দু হাজার পঁচিশ, এই এটা দেখা গেলো আপনি নভেম্বর দেখলেন, নভেম্বরেরটা নিলেন, ওপিডি কত ছিল অ্যাটেন্ডেন্স, ডিসেম্বর নিলেন আর জানুয়ারি নিলেন, তিনটে মাস যোগ করলেন, করে তিন দিয়ে ভাগ করলেন, করে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এলো, সেখানে দেখা গেলো এসেছে চারশো পঁয়ত্রিশ। এবার আপনি কি করলেন, আপনি জানেন আপনার ওপিডি অ্যাটেন্ডেন্স ছিল তিন মাসে গড়ে মানে অ্যাভারেজে চারশো পঁয়ত্রিশ, আপনি সেটাকে তার থেকে পাঁচশোতে নিয়ে যেতে চান, তাহলে আপনি সেটাই লিখবেন, আপনার যা আছে সেটাই লিখবেন, number of O P D cases per month to be increased from average four thirty five to five hundred to be achieved by December two thousand twenty four. এইটা এটা লিখেই কিন্তু ওটা মেনশন করে কিন্তু আপনি বুঝিয়ে দিলেন যে আপনার সবটা বুঝিয়ে দিলেন, তাহলে আমার নির্দিষ্ট এটা মেজারেবল, এটা মেজার করা যাবে, দেখুন এটা মেজারেবল, আপনি করে দিলেন নির্দিষ্ট করে যে এটা আমি অ্যাচিভ করতে টাইম বাউন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আমি এটা করতে চাই। আর এখানে কি স্পেসিফিক যদি হয়, কেন স্পেসিফিক, এটা স্পেসিফিক কেন কি আপনি এখানে নির্দিষ্ট কিছু মেনশন করে দিলেন যে per month O P D case, specific নির্দিষ্ট একদম পার মান্থ ওপিডি কেস আমি চারশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশোতে বাড়াতে চাই, একটা স্পেসিফিক জিনিস হলো। মেজারেবল কি, আপনি ডেফিনেটলি মেজার করতে পারবেন যে আপনার ওই সময়টায় আলটিমেটলি এটা অ্যাচিভ করা গেল কি না, অ্যাচিভ করা গেল কি না আপনি সেটা মেজার করতে পারবেন।
আপনি এটা একটা সময় গিয়ে মেজার করতে পারবেন, তাই এটা মেজারেবল। এবার কি বলো achievable, all staffs will emphasize to achieve the target. Achievable কেন? অন্য যত যত স্টাফগুলো আছে, ধরুন এএনএম দিদিমণিরা আছে, সিএইচএ, হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল এবং সিএইচও, তিনজনে আপনারা এটাকে কি করবেন, সবাই মিলে যদি খুব ইনিশিয়েটিভ নিয়ে এটা স্টার্ট করে, তারা যদি কেয়ারফুল হয় তাহলে সেটা অ্যাচিভ করা পসিবল। আর রেলিভেন্ট কেন? রেলিভেন্ট কেন? কেন কি আপনি ওপিডি যে অ্যাটেন্ডেন্স সেটা আপনি বাড়াতে চাইছেন। আপনার ওপিডি অ্যাটেন্ডেন্স বাড়ালে, বাড়ানো মানে আপনার পরিষেবাটা ভালো হচ্ছে, মানুষ স্যাটিসফাইড ফিল করছে, তার মানে সেটা আপনার কাজের সাথে রেলিভেন্ট। আর টাইম বাউন্ড কেন? কেন বলা হচ্ছে টাইম বাউন্ড এই ক্রাইটেরিয়াটা মিট করছে? কারণ আপনি ঠিক করে রেখেছেন যে আপনি ডিসেম্বরের মধ্যে, এক্ষেত্রে ডিসেম্বরে হবে না, এক্ষেত্রে ধরুন আমি যেহেতু ওটা জ্যান করেছি, আপনি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ফেব দু হাজার পঁচিশের মধ্যে আপনি এটাকে অ্যাচিভ করতে চান, হয়ে গেল। November, December, January, Feb, Feb দু হাজার পঁচিশের মধ্যে আপনি এটাকে অ্যাচিভ করতে চান, হয়ে গেল। এবার তখন আপনি ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মধ্যে অ্যাচিভ করতে চান, ফেব্রুয়ারি চলে গেল, আপনি তারপরে এসে ফলো আপ করলেন, করে যিনি ফলো আপ করছেন তিনি এখানে সিগনেচার সিগনেচার এখানে সিগনেচার করে দেবেন। একটা গেল। দুই নম্বর, দুই নম্বর কী বলছে, Number of follow up cases, যেটা রিপিট কেস, আমরা সবাই জানেন follow up case per month to be increase from average. আপনার দেখা গেল ফলো আপ হিসেব করে রাখলেন যে আমার ফলো আপ এত ছিল, তিন মাসে সেম টু সেম আপনি তিন মাসেরটা নেবেন, তিন মাসে প্রতিটা মাসে ফলো আপ কত সেটা নেবেন, নিয়ে গিয়ে তিন মাসে আপনি তখন অ্যাভারেজ করে দেখবেন যে কত হচ্ছে। তাহলে আপনি সেটা অ্যাচিভ করতে চাইছেন কি, ফলো আপ কেসটা আপনি একটা নির্দিষ্ট ডেট আপনার মতো করে দেবেন, কেননা গত যে তিন মাসের করেছেন তারপরে মাসে দেবেন যে আপনি সেই মাসের মধ্যে আপনি ওটাকে অ্যাচিভ করতে চান। স্পেসিফিক কেন? কেন এটাও আমরা একটা নির্দিষ্ট জিনিস কি ফলো আপ কেসটাকে শুধু মেনশন করছি, এটা হয়ে গেল স্পেসিফিক। আর আপনি মেজারেবল, আপনি মেজার করেই পরের মাসে বুঝতে পারবেন যে সত্যি ওটা অ্যাচিভ করতে পেরেছি কি করতে পারিনি, মেজার করলেই বুঝতে পারবেন। দেন অল স্টাফ ইনভলভ আছে, ওরা ওরা ওদেরকে এমফাসাইজ করা হবে যাতে কিনা ওই টার্গেটটা ওরা অ্যাচিভ করতে পারে। আর একটা কি রেলিভেন্ট কতটা, কেননা আপনি যেহেতু ফলো আপ করছেন সেক্ষেত্রে ফলো আপ বাড়ানোটা আপনি করা মানে আপনার সার্ভিসটা সার্ভিস কোয়ালিটিটা ইমপ্রুভ করছে, তার মানে সেটা রেলিভেন্ট ডেফিনেটলি আপনার কাজের সাথে। আর টাইম বাউন্ড তো আপনার বলাই আছে যে আপনি ডিসেম্বর দু হাজার ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনি এটা অ্যাচিভ করতে চান। এবার আপনি ওটা এক মাসেই আপনাকে দিতে হবে তার কোনো মানে নেই, আপনি নির্দিষ্ট নিজের মতো করে টাইম সেট করবেন যে আমি এতদিনের মধ্যে এটা অ্যাচিভ করতে চাই, আপনি সেইভাবে এখানে দেবেন। যখন আপনি যদি ডিসেম্বর দু হাজার চব্বিশ দেন তাহলে আপনি জানুয়ারি থেকে এটাকে ফলো আপ করলেন, যে জানুয়ারি থেকে আপনি পরের মাসে কি ফলো আপ করলেন যে আমি এটা অ্যাচিভ করতে পেরেছি কি পারিনি। আর যদি আপনার মনে হয় যে না আমি তিন মাস সময় নেবো, চার মাস সময় নেবো, আপনি সেই হিসেবে টাইমটা এখানে সেট করবেন, করে আপনি পরে ফলো আপ করবেন।
পরবর্তী আর কি করা যেতে পারে? এখানে দেখুন, number of cases refer to higher center per month to be decreased. তাহলে আমাদের কি টার্গেট থাকে? আমাদের টার্গেট থাকে আমরা পেশেন্টদেরকে এতটা স্যাটিসফাই করব, পেশেন্টদেরকে পেশেন্টদের প্রবলেমটাকে এমনভাবে সলভ করব যাতে কিনা সেই পেশেন্টদেরকে হায়ার সেন্টারে আর যেতে না হয়। তাহলে এক্ষেত্রে কিন্তু আপনার number of refer out out যে কেস, সেটার সংখ্যা কিন্তু কমবে, কমাতে হবে। যেমন ধরুন পাঁচ ছিল, পাঁচ থেকে আপনি কমিয়ে সেটাকে কত করেছেন? পাঁচ তিন করতে চান। এটা নির্দিষ্ট সময়ের মধ্যে তিন মাস ধরে করা হলো, আবার সেই মার্চ থেকে মে, সেই সময় দেখা গেলো পাঁচজন তিন মাসে গড় প্রত্যেকটা মাস ধরলেন কত করে আপনার রেফার হয়েছে, তিন দিয়ে ভাগ করলেন যা হবে, তারপরে আপনি সেটার সংখ্যা সেই তিন মাসের রেফার এর অ্যাভারেজ হচ্ছে এত, আমি নেক্সট কোয়ার্টারের মধ্যে আমি সেটাকে কমিয়ে নিয়ে পাঁচ থেকে তিন করতে চাই, গেল। এটা আপনার টার্গেট হতে পারে। তাহলে রেফার আউট কেসের টার্গেট পাঁচ থেকে আমি কমিয়ে তিন করতে চাই, সেরকমভাবে একদম স্পেসিফিক্যালি আগেরগুলো যেমন পয়েন্ট ছিল সেইগুলো আপনি এখানে বসালেন। আবার পরে আপনি ওই নির্দিষ্ট টাইম কভার হয়ে গেলে আপনি সেটাকে ফলো আপ দেখালেন। তারপরে আর কি হতে পারে? Percentage of women receiving all four A N C to be increased from average nineteen percent to seventy five percent. এই পার্সেন্টেজ কী করে আপনি বের করবেন? দেখা গেল আপনার এক মাসে এক মাসে আপনার, আমি হিসেবটা একদম নর্মাল করার জন্য বলছি একশোটা, দেখা গেলো একশোটা ছিল আপনার টাকা, আমি তিন মাসে ধরলাম একশো জন, একশো জনের ফোর্থ এএনসি হওয়ার কথা একশো জন, যেটা হওয়ার কখনো কথা নয়, আমি জাস্ট বলছি হওয়ার কথা হচ্ছে আপনার একশো জন, তো টার্গেট হচ্ছে একশো জন, কিন্তু আপনি সেখানে অ্যাচিভ করলেন কতজনকে, কতজনকে দিতে পারলেন মাত্র উনিশ জনকে, একশো জনের মধ্যে মাত্র উনিশ। পার্সেন্টেজ কত হলো? Nineteen percent. আপনার এই নাইনটিন পার্সেন্ট আপনার ছিল, আপনি ঠিক করেছেন যে আমি নেক্সট কোয়ার্টারের মধ্যে নাইনটিন পার্সেন্ট থেকে একদম উঠে গিয়ে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট করতে চাই, তাহলে আপনি সেটাই করবেন। আর যদি দেখা গেল আপনার টার্গেট ছিল কত, দশজন, আপনার সেখানে হয়েছে একজন, তাহলে কত হলো? সেটা কমে গিয়ে পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলো। সেইভাবে আপনি এটাকে দেখাবেন। কি দেখাবেন? ধরুন আপনার তিন মাসের আগের মতোই আপনার এক মাসে কত হলো, ফোর্থ এএনসি কত হলো, মানে আপনার টার্গেট ছিল কত, আপনার হয়েছে কত, এভাবে তিন মাসটা আপনি দেখবেন যে টোটাল টার্গেট আপনার কত ছিল আর টোটাল আপনার অ্যাচিভ হয়েছে কত। দেখলেন, দেখে এবার টোটাল আপনার টার্গেট কত সেটাকে আপনি অ্যাভারেজ করবেন, টোটাল টার্গেট কত, টোটাল আপনি কতটা অ্যাচিভ করেছে সেটাকে অ্যাভারেজ করবেন, করে দিয়ে আপনি ওখান থেকে পার্সেন্টেজ বের করবেন। পার্সেন্টেজ বের করে সেটা আপনি ওখানে মেনশন করবেন যে আমার এই এই কোয়ার্টারে আমার এত পার্সেন্ট ছিল, আমি নেক্সট কোয়ার্টারের মধ্যে আমি সেটাকে বাড়িয়ে এত পার্সেন্ট করতে চাই।
আর বাকিগুলো তো সেম বুঝতেই পারছেন, ওভাবে আপনি লিখে নেবেন। পরেরটা যদি একটা বলি, number of yoga session conducted in the month in month, এটা এভারেজ নয়, টু ইনক্রিজ ফ্রম এভারেজ। দেখুন এটাও এভারেজ দিল তিন মাসে, আপনি এক মাসে হলে আপনার পক্ষে সেটা অ্যাচিভ করা একটু টাফ। আপনি এখানেও দেখুন অ্যাভারেজ কি বলছে, আপনি যোগা সেশন যেটা কন্ডাক্ট করেছেন লাস্ট তিন মাসে সেটার সংখ্যা আপনার দেখা গেলো এগারো ছিল, গড়ে এগারো ছিল, সেটা থেকে আপনি বাড়িয়ে ফিফটিন করতে চান, এটাও আপনি সেভাবেই সেট করবেন, এভাবে সেট করবেন, বাকিগুলো সেভাবে লিখবেন। আর কি হতে পারে, percentage of cases on treatment achieved blood pressure control to be increase from average. তার মানে আপনারা এগুলো কিন্তু আপনি কোথায় পাবেন বলুন তো, আপনি এখানে যে কেপিআই কেপিআই আউটকাম ইন্ডিকেটর, সেখান থেকে কিন্তু এগুলো আরামসে নিতে পারবেন। এটা যে আপনার blood pressure control, blood pressure যে কন্ট্রোল সেটা পার্সেন্টেজ কত, ওখান থেকে আরামসে পেয়ে যাবেন। আপনার দেখা গেলো পঁয়ষট্টি ছিল, আপনি সেটাকে অ্যাচিভ করে সেভেন্টি ফাইভ করতে চান, সেটা আপনি লিখবেন, সেটা দেখে নিয়ে ওটার সাথে ম্যাচ করিয়ে কিন্তু এগুলো করতে হবে, অ্যাচিভ করতে চান এবং কবের মধ্যে করতে চান সেটা আপনি মেনশন করবেন। সেম রকমভাবে আপনার ব্লাড সুগারটা করতে পারেন, একটা ব্লাড প্রেশারটা ব্লাড সুগার দিয়ে করতে পারেন, যে আমার পার্সেন্টেজ এত ছিল আমি সেটাকে বাড়িয়ে আমি এত পার্সেন্ট করতে চাই, গেল। এইভাবে আপনি ব্লাড প্রেশার কন্ট্রোলের percentage, blood sugar control percentage, yoga session কত কন্ডাক্ট করেছেন সেটা, ফলো আপ কত হয়েছে আপনার এনসিডি ফলো আপ সেটা, ফোর্থ এনসি কত হয়েছে সেটা, তার সাথে কেস রেফার্ডের সংখ্যা কত সেটা, other case follow up, O P D attendance কত, এগুলো সমস্ত কিছু দিয়ে কিন্তু নির্দিষ্ট করে আপনি স্মার্ট অবজেক্টিভসটা আপনার জন্য করে নিতে পারেন। দেন একটা আপনাকে মেনশন করতে হবে, it is ensure that all the quality objectives are measurable and in accordance with the quality policy of আপনার সুস্বাস্থ্য কেন্দ্রের নাম। The achievement of quality objectives is measured through data collection and review in the quality team for preventive and corrective action. তার মানে আপনি কি করলেন, এই যে আপনার অ্যাচিভমেন্টটা কতটা হলো কি হলো সেটা আপনি যে মিটিং করতে বসেন, যখন কিনা আপনি কোয়ালিটি টিম রিভিউ মিটিং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো বের করে আপনি এগুলো নির্দিষ্ট স্পেসিফিক করে নিতে পারেন যে আমার এই পারফরমেন্স হয়েছে এই মাসের শেষে, এই হয়েছে, এখানে ঘাটতি আছে, তারপর আমাকে এই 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 অবজেক্টিভস, এই এই টার্গেটগুলো আমাকে রাখতে হবে, এই এই টার্গেটগুলো আমাকে রাখতে হবে এবং এই ডেডলাইনের মধ্যে আমাকে করতে হবে। তার মানে কি আপনি নির্দিষ্ট স্পেসিফিক আপনার রিজনের উপর ডিপেন্ড করে, নির্দিষ্ট পারফরমেন্সের উপর ডিপেন্ড করে আপনি যে অবজেক্টিভসটা সেট করলেন সেটা স্পেসিফিকও হলো, প্লাস সেটা অ্যাচিভ করতে পারলেন কিনা, সবার সাথে ডিসকাশন করে অ্যাচিভ করতে পারা সম্ভব কিনা, কতদিনের মধ্যে করা সম্ভব, বাকি স্টাফদের সাথে ডিসকাশন করলেন, করে আপনি নির্দিষ্ট টাইম সেট করলেন, তার মানে টাইম বাউন্ডও হয়ে গেল, অ্যাচিভেবল কিনা সেটাও হলো, আর যেটা আপনার কাজের উইকনেসের উপর ডিপেন্ড করে, পারফরমেন্সের উপর ডিপেন্ড করে আপনি ডিসাইড করেছেন এটা করলে আমরা এটা হবে, তার মানে সেটা ডেফিনেটলি রেলিভেন্টও হলো।
তাই এটা আপনি অবশ্যই মাসের শেষে যখন কোয়ালিটি টিম নিয়ে যখন মিটিংয়ে বসবেন, সেক্ষেত্রে এটা আপনি সেট করে নিতে পারেন আপনার পারফরমেন্সটাকে রিভিউ করার পর। এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার জন্য এটা খুব হেল্পফুল হবে। যদি তাও কারোর কোনো কনফিউশন থাকে বা মনে হয় আমি কোথাও এক্সপ্লেন করতে গিয়ে ভুল করলাম বা কিছু, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। নেগেটিভ পজিটিভ সমস্ত রকম ফিডব্যাক কিন্তু একদম সুন্দরভাবে আমি অ্যাকসেপ্ট করতে চাই এবং তার উপর ডিপেন্ড করে আমি কিছু রেকটিফিকেশনের প্রয়োজন হলে সেটাও ডেফিনেটলি করে নেব। ভালো থাকবেন সবাই, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।